ও মা রে, ও মা গো, এই ও এই ও মা, জামাইবাবু আস্তে আস্তে আস্তে, ও মা গো, বিশ্বাস করো আমি চুরি টুরি করিনি গো, আমি কিচ্ছু করিনি, সব অ্যানিমেশন করছে, এআই দিয়ে মোটামুটি আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে, বিশ্বাস করো দিদি রে দিদি, বাঁচা রে বাঁচা, ও মা গো ভেঙে দিল, ও দিদি। শালা ছোট লোকের বাচ্চা, হ্যাঁ কৈবর্তর বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার ঘরে এসে মোটামুটি আমার ছেলেকে তুই চোর বানাবার চেষ্টা করতেছিস, আর উপর দিকে তুই চুরি করে মোটামুটি মালগুলি ব্ল্যাকে তুই বিক্রি করতেছিস। হ্যাঁ আমি তো বলি এত দামি মোবাইল তোর মতো ভিখারির কাছে কোথা থেকে আসে?
বলছি গুগুদা, কেসটা একটু বেশি গড়বড় হয়ে গেছে না? কাকা যে খেপে গেল। হ্যাঁ রে ভাই, আমি তো বাবার এই নমুনা প্রথম দেখলাম, এই দৃশ্য প্রথম দেখলাম, ভাবতেও পারিনি বাবার মতো ভেজা কাটা লোক কোনোদিনও যে এত রাগারাগি করবে। ও স্বামী, মেরো না মেরো না, আমার ভাইটাকে মেরো না। কে কোথায় আছো গো, কে কোথায় আছো? বাঁচাও গো বাঁচাও, ওরে রে আমি মরে গেলাম রে, মরে গেলাম, আমার সব লুটে পুটে গেল রে, আমার ভাইটাকে মেরে ফেলতেছে, বাঁচাও গো বাঁচাও।
দিদি রে মেরে ফেললো, ও মা গো, এই ও মা, এ মা গো, ও মা, জামাইবাবু, ও।
ও ঠাকুরপো, বাঁচাও গো বাঁচাও, আমার ভাইটা চুরি করিনি, বিশ্বাস করো আমার ভাইটা চুরি করিনি, এসব কম্পিউটার গ্রাফিক্স দিয়ে এআই দিয়ে মোটামুটি আমার ভাইটাকে ফাঁসানো হচ্ছে, আমার ভাই চুরি করিনি, বাঁচাও গো বাঁচাও, মেরে ফেললো। নে এবার তোরা শান্তি পেলি তো? হ্যাঁ, তোদের মনের আশাটা পূর্ণ হলো তো? আমার ভাইটাকে অযথা অযথা মার খাওয়ালি, দুষ করেছিস তোরা, চুরি ধুরি করেছিস তোরা, এখন মোটামুটি আমার ভাইটাকে ফাঁসাচ্ছিস। হ্যাঁ দেখ দেখ দেখ, আমার ভাইটাকে মেরে পুরো থেত্তা পোত্তা করে দিচ্ছে। হ্যাঁ আমার ভাইটা শরীরে মাংস অংশ এমনি নেই, তারপরে উপর দিকে এরকম করে মারতিছে শুধুমাত্র তোদের জন্য, তোর মতো ছোট লোকের জন্য, চুরের বাচ্চা চোর। হ্যাঁ, আমি কিন্তু তোমাদেরকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, বুঝতে পেরেছো? আমার ভাইটাকে ছেড়ে দাও। তুমি একটা ছোট লোক বাইরের ছেলের জন্য তুমি আমার ভাইয়ের গায়ে হাত তুলিছো। হ্যাঁ দাঁড়াও, তোমাদের সবার নামে কমপ্লেন করবো, পুলিশে থানা পুলিশ করবো, এফআইআর করবো, মেন্টাল হ্যারাসমেন্টের কেস দিয়ে পুরো একবার ভেতরে করে দেবো, ছোট লোকের ঘরে ছোট লোক।
কি বললি তুই, কি বললি আরেকবার শুধু বল। শালা যত চাই একটু চুপচাপ করে থাকতি, একটু ভদ্রর মতো থাকতি, শালা তোদের যন্ত্রণায় থাকতেও পারছি না, নিজের ঘরেও থাকতে পারলাম না, এখন নিজের ঘর থেকে বন্ধুর ঘরে এসেছি, এখানেও এসে শান্তি নেই। নিজের চোর ভাইটাকে নিয়ে এসেছিস, আমার ব্যবসা পুরো চান্ডে উঠিয়েছিস। একটা ছেলে ছিল আপন বলতে ওই ছিল, ওকেও তুই চাইছিস যে দূর করে দিতি। হ্যাঁ তুই কি পেয়েছিস? আমি কিছু বলি না বলে সব মাথা উঠে খেয়েছিস। হ্যাঁ এবার দেখ, তোর বাপের ক্ষমতা থাকলেই আমার ছেলেকে তুই এখান থেকে সরিয়ে দেখা। তোর একবার এক বাপের যদি মেয়ে হয়ে থাকিস তাহলে করে দেখা।
মানে মানে এই তুমি কি বলতে চাইছো?
কেন তোর মাথায় কি গোবর ভর্তি? তুই বুঝতে পারতেছিস না? হ্যাঁ এতদিন ধরে যে বলতেছিস আজকের থেকে এখন থেকে হার্বাল বাংলার মালিক তোরা, মোটামুটি তুই আর তোর ভাই মিলে ব্যবসাটা সামলাবি। এবার আমিও দেখতে চাই আমি থাকাকালীন মোটামুটি আর আমার ছেলেকে কে এইখান থেকে বের করবে, বুঝতে পারিস? আমিও দেখতে চাই এই হার্বাল বাংলার ব্যবসা, এটা আমার গড়ে তোলার ব্যবসা, বুঝতে পারলি? এই হার্বাল বাংলা তৈরি করার ফর্মুলা আমার ছেলের তৈরি করা। আর তোরা কোথা থেকে এসেছিস? কিছু না খড়ে উড়ে মোটামুটি হার্বাল বাংলার প্যাটার্ন নিয়ে নিবি, এত সহজ? এবার আমিও বসেছি মাঠে, দেখি কার বুকে এত দম আছে, আসুক সামনে, একবার সাফল দিয়ে মোটামুটি একবার কানা করে ফেলবো। মেরে দিছে রে, মেরে দিছে, আমার যাবজ্জীবনের জন্য পুরো একবারে আতুর করে ফেলিছে। হ্যাঁ শালা ভুইরা কীরকম করে মারিছে, হ্যাঁ একবারে পুরো একবারে মেরুদণ্ড মনে পুরো ভেঙে গেছে। ও দিদি আমি শেষ রে শেষ, পুরো একবারে আতুর হয়ে গেছি।
এই তোমার কথাবার্তা কিন্তু একদম হচ্ছে না, বুঝতে পারছো? একদম হচ্ছে না কিন্তু, কথাবার্তা লাগাম লাগাও, নাহলে কিন্তু জিভ টেনে এখনই এখানে ছিঁড়ে ফেলবো।
দেখেছিস বন্ধু, দেখেছিস এই মহিলাটাকে কি করতে হয় বল, বল তুই বল না বল। হ্যাঁ আমার মাথা মগজ পুরো একবার গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ আজকে যে কি করবো মানে কোনো দিশা বিশা পাচ্ছি না। এটাকে জ্যান্ত বালি চাপা আজকে এখানেই দিয়ে ফেলবো, এই মুহূর্তে দিয়ে ফেলবো।
ব- ব- বন্ধু তুই শান্ত হ, বন্ধু তুই শান্ত। তুই এ তুই এত খেপছিস কেন? বাবারে বাবা, তোর এরকম বিষধর রূপ আমি তো জীবনও দেখিনি আগে।
বলছি কি বাবা, একটু শান্ত হো বাবা, তোমার বয়স বেড়েছে তো একটু বোঝার চেষ্টা করো, বেশি প্রেশার নিও না, না হলে প্রেশার বেড়ে গেলে আরেক ঝামেলাতে পড়বো। একটু শান্ত হও। হ্যাঁ কাকা, হ্যাঁ একটু শান্ত হন, এত রাগারাগি করা ভালো নয়। এ শালা হারাম জাদা গল, হ্যাঁ মোটামুটি খেপিয়ে দিয়ে এখন বলতিছে রাগারাগি করা ভালো নয়, খেপা ভালো নয়। শালা চৈতন্যর ঘরে চৈতন্য, মার থেকে মামার বাড়ির দরদ বেশি। শালা বর আমার, হ্যাঁ ফ্যাক্টরি আমার, বাংলার ব্যবসা আমার, উনি কোথা থেকে রাস্তা থেকে উঠে এসেছে একটা ছেলে, ও কিনা বাংলার ফ্যাক্টরির মালিক হবে, হ্যাঁ প্যাটার্ন নেবে, এত সহজ? আমি থাকতি।
আরেকবার বল, আরেকবার বল।
বলবো তো, একশো বার বলবো, পাঁচশো বার বলবো, হাজার বার বলবো। হ্যাঁ কি করবি রে, কি করবি? আমি থাকতি বাংলার ফ্যাক্টরির মালিক আর কেউ দ্বিতীয় হতে পারবে না, বুঝতে পারছিস? যার ক্ষমতা আছে ক্ষমতা লাগিয়ে নে, আমিও দেখে নিতে চাই। শালা বুড়া, তোর তো নরকও জায়গা হবে না, বুঝতে পারছিস? তোর তো নরকেও জায়গা হবে না। বাইরের একটা ছেলের জন্য কি ভিডিও ভিডিও দেখিয়েছে, ওটা দেখি ওটাতে বিশ্বাস করে আমার ভাইটাকে কিরকম করে মারিছিস তুই? এটার বদলা আমি নেবো না? দেখিস আমি কি করি, তোদের সব কটাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। শালা ছোট লোকের বাচ্চা ছোট লোক, হ্যাঁ মোটামুটি তোরা মরিস না কেন, মরতে পারিস না?
বন্ধু হ্যাঁ, আমি ভালো ভালো বলছি, বুঝতে পারছিস? ওকে বল এখান থেকে এক্ষুনি চলে যেতে, বুঝতে পারলি? আমার মাথাটা ঠান্ডা থাকা থাকা অবস্থায় এখান থেকে ভালো ভালো কেটে যেতে, না হলে কিন্তু কি যে করবো মানে পুরো দিশা বিশা পাচ্ছি না, বুঝতে পারছিস? পরে নামো নিশানও থাকবে না কিন্তু। ওকে বল।
যাবো না তো, হ্যাঁ আমি আমার ভাগ নিয়ে অধিকার নিয়ে যাবো না। এতদিন খাটাখাটনি করেছি এমনি এমনি নাকি? হ্যাঁ যাবো না। কি করবি? তোর বাপটা যেরকম ছোট লোক ছিল, তুই একটা ছোট লোক হয়েছিস, আর তোর এই লালিত পালিত ছেলেটা এই গুগু, এটা তোর বড় ছোট লোক, শালা বিয়াদব। হ্যাঁ সব কটা পুরো খানদান পুরো গোষ্ঠী বড় পুরো ছোট লোক।
কি বললি? হ্যাঁ, আমার গোষ্ঠী খানদান পুরো ছোট লোক? আমার গোষ্ঠী তুলে কথা বলেছিস, খানদান তুলে কথা বলেছিস?
ওরে মারে, মরে গেছি রে, মরে গেছি। ও মাগো, ই ও মাগো, ও মাগো, হে টাকলু মারিস না, মারিস না কিন্তু, হাত লাগাবি না, না হলে মরিসিস মরিসিস। ও মাগো, ও মাগো, ই।
ভাইয়ের সঙ্গে মিলে চুরি যখন করেছিস তখন টের পাসনি? হ্যাঁ, ধরা পড়লে যে কি করবো? হ্যাঁ, মোটামুটি চুরি করতে হাত পা কাঁপেনি, আর এখন বলছিস মারিস না, আর আমার দিকে উপর দিকে বলতেছিস ছোট লোক, খানদানকে গালি গালাজ দিচ্ছিস। এ তোর তো আজকে হইছে পুরো, বুঝতে পারছিস? ছোট লোক তো তুই।
ওরে রে, কে কোথায় আছো রে? মেরে মেরে দিল রে, মেরে দিল। ও দেখো গো, দেখো দেখো, ওরে পাড়া প্রতিবেশী রে, ও টুনির মা, ও মনির মা, দেখো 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 দেখো, মারতেছে গো, ও মাগো, মেরে দিল রে, মেরে দিল। ও রাজুর মা, ও রিয়ার মা, আসো গো, আসো আসো, বাঁচাও গো, বাঁচাও বাঁচাও, দেখো এই পাগল হয়ে গেছে। ও মাগো, ও মাগো, ও মা গো, ও মা গো, ও ঝুমকির মা, ও টুমকির মা, দেখো গো, দেখো দেখো দেখো, আমাদের উপরে কিরকম অত্যাচার করতেছে, আমাদের ভাই বোনকে দুমছে কিলাইতেছে। ও মা গো, ও মা গো।
আজকে তো শুধু হাত তুলেছি, বুঝতে পারছিস? আর দ্বিতীয়বার নেক্সট টাইম থেকে যদি মোটামুটি এই বাংলার ফ্যাক্টরির আশেপাশে বা আমার বন্ধুর বাড়ির আশেপাশে তোদের দুটাকে দেখেছি, তাহলে দেখিস কেন কি করবো, হাত পা হাড় গুড় ভেঙে একবার এক করে দেবো, বুঝতে পারছিস? এখান থেকে কেটে পড়, না হলে কিন্তু মরবি।
হ্যাঁ আমাকে মারা, আমার গায়ে হাত তোলা, এবার দেখবি হ্যাঁ আমরা কি করি, বুঝতে পারছিস? আমরা ভাই বোন মিলে দেখিস তোদেরকে পুরো ধ্বংস করে দেবো। হ্যাঁ এই পাড়া প্রতিবেশীর সামনে আমাদেরকে খেলাইছিস, আমরা এটা ভুলবো না, এটার বদলা আমরা নেবো। আর আমিও দেখতে চাই মোটামুটি হারবেল বাংলা কেমন করে তোদের হয়। আমি আমার ভাগ নিয়েই ছাড়বো, আমার ভাগ ছেড়ে দেবো, এত সহজ?
ঠিক আছে, আমিও ঘরের গার্জিয়ান। এই টুবলু, টুবলু তোকে বলছি, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, বুঝতে পারছিস? আমি দাঁড়ানো থাকা অবস্থায় কে আমার এই হার্বাল বাংলা আমার থেকে কেড়ে নে আর আমার ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে দে, আমিও দেখতে চাই যে আসার আসুস কেনে, বুঝতে পারছিস? যা, কাকে নিয়ে আসবি নিয়ে আয়, আমিও আছি এখানে। কই রে, কই গেলি? আয়।
এই দেখ বিজন, শুধুমাত্র padu বলেছে বলে তোকে তোর ভাইয়ের সঙ্গে রাখতে দেওয়া হয়েছে, বুঝতে পারিস? এই পারমিশনটা গ্র্যান্টেড হয়েছে। দেখিস কেন মোটামুটি কোনো চালাকি করার চেষ্টা করবি না, নাহলে কিন্তু পুরো একবারে মরবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখন আর কি আর মোটামুটি চালাকি করবো, হ্যাঁ, আমার তো সব শেষ হয়ে গেছে। এই ভাইয়ের কথা শুনে শুনে আমার ভবিষ্যৎ তো পুরো অন্ধকার হয়ে গেছে। এত কষ্ট করে একটা কোম্পানি তৈরি করেছিলাম, এই কোম্পানিটাও মোটামুটি পুরো সিল মারা হয়ে গেছে। এখন মোটামুটি আমি জেল থেকে বেরিয়ে কি বা করব, আমার এখানেই শেষ আশা ভরসা, এখানেই মরতে হবে আর কি।
এ কি যে কোম্পানি শুরু করিছো তুমি, কি আর বলবো। মোটামুটি তুমি তোমার মেডিসিনের মধ্যে দুই নম্বরই কাজ করতেছো, হ্যাঁ ড্রাগস মিশিয়েছো, স্টেরয়েড মিশিয়েছো, এগুলি মেশানো কি লিগালি? হ্যাঁ তুমি তো ইনলিগালি কাজ করতেছো, তার উপর দিকে মানুষের প্রাণ নিয়ে কেলাকেলি করতেছো। হ্যাঁ আবার মোটামুটি ইনকাম ট্যাক্সও ভরোনি, তা তোমার জেল হবে না তো কি হবে? তোমাকে কি পুজো করবে? ভালো ভালো বলো, বুঝতে পারছো? এখন যে তোমার যাবজ্জীবনের জন্য ফাঁসি হয়নি এটা ভালো বলো, শুধু কারাগার হয়েছে, বুঝতে পেরেছো? বাকিটা তো আদালতে করবে বিচার। আচ্ছা নে, এবার তোরা একসাথে থাক, হ্যাঁ আমি চলি, বুঝতে পারছিস? আর এই যে জানু, তুই তোর ভাইয়ের সঙ্গে মিলে আবার দেখিস কেন কোনো উল্টাপাল্টা কাজ করার চেষ্টা করিস না, না হলে কিন্তু তোর ফাঁসি হয়ে যাবে। শুধু যাবজ্জীবন কারাগার হয়েছে তো, আর যদি উল্টাপাল্টা কিছু করতে ধরা পড়িস সিসিটিভিতে, তাহলে পুরো ফাঁসি, বুঝতে পারছিস? দুই ভাইয়ের একসাথে ফাঁসি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বলছি স্যার, ও স্যার,
হ্যাঁ বলো, কি হয়েছে?
বলছি কি স্যার, হ্যাঁ এদের দুই ভাইয়ের সঙ্গে দেখা করতে একজন মেয়ে ছেলে মানুষ এসেছেন।
ও বলে দাও কি এদের সঙ্গে দেখা করতে পারমিশন দেওয়া যাবে না, বুঝতে পারছো? Permission not accepted.
আরে স্যার, যে ভদ্রমহিলা ওদের সঙ্গে দেখা করতে এসেছেন ওনার কাছে তো অলরেডি এই পারমিশন আছে তো, এই কাগজটা আমাকে দেখালো, ওটার মধ্যে সই করা সিল করা সব রয়েছে সম্পূর্ণ করে।
ও পুরো প্ল্যানিং করে এসেছে, বাহ কি আর বলবো, আজকালকার যুগে মোটামুটি সব অনলাইনে হয়ে যায়, তা কি আর করবো, মোটামুটি আইন আনুনের কোনো ভয় নেই এদের মনে। তাহলে বলো মোটামুটি দশ মিনিটের জন্য সময় দাও, দশ মিনিটের ভেতরে এখান থেকে চলে যেতে বলবা, বুঝতে পেরেছো? আমি আবার যাই, এই অবন্তিকা ম্যাডামের সঙ্গে একটু রানিং এ যেতে হবে।
Okay sir okay.
আর এই যে তোরা দুই ভাই, আজকে আমার যেতে হচ্ছে এই অবন্তিকা ম্যাডামের সঙ্গে, না হলে কিন্তু আজকে আমি এটা শেষ দেখেই নিতাম, বুঝতে পারছিস? যে তোদের সঙ্গে কে দেখা করতে আসলো। হ্যাঁ মোটামুটি তোরা তো এই জেলে সবে মাত্র আসলি, আসার সঙ্গে সঙ্গে দেখা করতে চলে আসলো। হ্যাঁ আবার দিকে উকিলও চলে আসলো তোদেরকে মোটামুটি জামিন করাতে, তোদের কেস তো গম্ভীর মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি যাই, কোনো চালাকি করার চেষ্টা করবি না, না হলে কিন্তু যাবজ্জীবনের জন্য পুরো একবার ফাঁসি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওটা চিন্তা করতে হবে না কাকা, চিন্তা করো না।
শালা দেশটা পুরো এদের পাপিষ্ট লোক দিয়ে পুরো ভরে গেছে, কি আর করবো। এই দেশের মধ্যে আইন আনুন একটা মোটামুটি আ, হ্যাঁ, আদালতের একটা যে ভয় থাকার কথা ছিল মনের মধ্যে, এটা তো কিছুই দেখতে পারতেছি না। পুলিশকে যে যখন পারে অপমান করে, পুলিশকে যে যখন পারে মারে, কি আর করবো রে বাবা। এসব চাকরি টাকরি আর ভালো লাগতেছে না, ইচ্ছে করতেছে ছ মাস বাদে কেন আজকেই শালা এই টার্মিনেশন দিয়ে চলে যাই এখান থেকে। আমি ভালো, আমার গ্রাম ভালো।
আরে দিদি কি করছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আপনি হেলমেট পরে এখানে ঢুকেছেন কেন? হেলমেটটা খুলুন। বড়বাবু দেখলে কিন্তু, আর অবন্তিকা ম্যাডাম যদি দেখতে পারে, জানতে পারে যে মোটামুটি আমি হেলমেট লাগিয়ে একজন মেয়ে ছেলেকে ঢুকতে দিয়েছি, তাহলে আমার চাকরি শেষ, বুঝতে পেরেছেন? এই হেলমেটটা খুলুন, এখানে এসব নিষেধ।
আরে বাবা তুমি যাও এখন, বুঝতে পেরেছো? তুমি চিন্তা করো না, আমি বেরোবার সময় তোমাকে মোটামুটি একটু খুশি করে দেবানি, তোমার পকেট একটু ভরে দেবানি, বুঝতে পেরেছো?
ও সেটা তাহলে আগে বলবেন না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু যা করার পটাপট করে করবেন, বুঝতে পেরেছেন? এই অবন্তিকা ম্যাডাম আর বড়বাবু একটু রাউন্ডে গেছে, ওদের আসার সঙ্গে সঙ্গে মোটামুটি বেরিয়ে যেতে হবে, কিন্তু দশ মিনিট সময় আছে, দশ মিনিটে যা করার করেন।
ওকে ওকে।
হে ভাই, হে মহিলাটা কে? হে হে মহিলা হেলমেট পরে ঢুকিছে কেন? ওকে চিনতে পারছি না তো। হ্যাঁ, আর তুই হাসছিস যে? হ্যাঁ, তুই জেলে এসে তুই হাসছিস কেন? দাদা, এই মহিলাকে তুমিও চেনো, বুঝতে পেরেছো? তুমিও চেনো। আর আমি হাসছি কেন? হ্যাঁ, কে বলেছে? হ্যাঁ, আমাদের জেল হয়েছে। হ্যাঁ, আমার নাম বিজন, বুঝতে পেরেছো? বিজন। হ্যাঁ, আমি আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানি এমনি কি দাঁড় করিয়েছি নাকি? মাথার মধ্যে যদি বুদ্ধি না থাকতো, এরকম টেকনিক না থাকতো, তাহলে হ্যাঁ আজকের যুগে দাঁড়িয়ে আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানি চলে? হ্যাঁ শালা, হ্যাঁ, আমাকে জেলে ভরবে আর আমার ভাইকে জেলে ভরবে, আমাদের জীবনটা এমনি নষ্ট হয়ে যাবে। এত সহজ না, বুঝতে পেরেছো? মানে মানে কিছু বুঝলাম না।
মানে মানেটা আমার কাছ থেকে শোনো, আমি বলছি।
এই গলার আওয়াজটা একটু চেনা চেনা লাগতেছে, খুব পরিচিত লাগতেছে, কিন্তু ধরতে পারতেছি না।
তোমরা চিন্তা করো না, বুঝতে পেরেছো? তোমাদের দুই ভাইকে আমি জামিন করাবো। আমি একটা উকিল ধরেছি, বুঝতে পেরেছো? এই উকিলকে যত টাকা লাগুক মোটামুটি আমি টাকা দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা দুই ভাইকে আমি ছাড়াবো, তোমরা চিন্তা করো না।
আর আপনি সেটা কেন করবেন? সেটা আমি বলছি, আমার কাছ থেকে শুনো। আরে বাবা, তাহলে তাড়াতাড়ি করে বল, আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না কি হচ্ছে। আরে বলছি গো বলছি, দাঁড়াও শোনো তাহলে। ইন্দির পিন্দির কিন্দির পু চিঙ্কি চিঙ্কি পুঙ্গু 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 আংচুং কাচুং কাচুং কাচুং। বলছিস কি? হ্যাঁ ভাই, তার মানে তুই সব প্ল্যানিং করেছিস? হ্যাঁ
আমি আছি, আমারও প্ল্যানিং আছে এর মধ্যে, বুঝতে পেরেছো? আমারও প্ল্যানিং আছে, শুধু তোমার ভাই একা একা নয়, আমিও করেছি প্ল্যানিং।
হ্যাঁ ভাই, এখানে শুধু আমার বুদ্ধি একার নয়, বুঝতে পেরেছো? ওনারও কিছুটা বুদ্ধি এখানে আছে, উনি আমার সঙ্গে বসে প্ল্যানিং করেছে। আরে বাবা, সবই তো বুঝলাম, কিন্তু ওনাকে তো ঠিক চিনতে পারলাম না। গলার আওয়াজটা তো একটু চেনা চেনা লাগতেছে, কিন্তু ধরতে পারতেছি না ওনার পরিচয়টা কি। কি বলো, এখনো চিনতে পারলা না? আমি তো আরো ভাবিছি তুমি মনে ধরে ফেলেছো, কথার গলার আওয়াজে শুনে ধরে ফেলেছো। ও বাবা, তুমি দেখি লেভেন দিস. হ্যাঁ, সব আবিজাবি কথা বলিস না তো, বল আগে বল উনি কে? উনি, ওনার পরিচয়, উনি হচ্ছেন।
এই বিজনেই দাঁড়াও দাঁড়াও, আমার পরিচয়টা আমি দিই, তাহলে ভালো দেখায়।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন।
টেন টেন।
হ্যাঁ padu বলো।
বলছি উকিল বাবু, হ্যাঁ আমি আপনার বাড়ির আশেপাশে আছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ আমি মোটামুটি এখানে অপেক্ষা করছি। এই মেয়ে ছেলেটা যে বিজনকে মোটামুটি জামিন করানোর জন্য টাকা পয়সা আপনাকে দিয়েছে, উনি যদি আবার আসে আমাকে ফোন করবেন, মোটামুটি আমি পট করে চলে আসবো।
ভালো করিছো, একদম সঠিক সময় ফোন করিছো padu তুমি। এই একটু আগে পাঁচ মিনিট আগে আমাকে মেসেজ করেছে, আমাকে মোটামুটি দেখা করতে নাকি ঘরে আসতেছে, বুঝতে পেরেছো? আসবে আসবে, তুমি চিন্তা করো না, তুমি শুধু ওখানে লুকিয়ে থাকো, আমি আসলেই তোমাকে ফোন করবো বা মিস কল মারবো, তুমি বুঝে নিও, বুঝতে পেরেছো? আর আমার ঘরের দরজা খোলা থাকবে না, তুমি পট করে ঢুকে পড়বা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে উকিল বাবু, হ্যাঁ আপনি যদি এটা করতে পারেন তাহলে মোটামুটি অনেক কৃতজ্ঞ থাকবো। আর মোটামুটি আপনার নামে যত কমপ্লেন করেছিলাম, যত মোটামুটি বাতিল হওয়ার কথা ছিল সব ক্যান্সেল হয়ে যাবে, আর আপনার এই উকিলাতি লাইসেন্সটাও এটাও বেঁচে যাবে। তাই দয়া করে বলছি, আজকে যেটা করেছেন এটা করেছেন করেছেন, আগামীতে মোটামুটি এরকম ভুল কাজ কোনোদিনও করবেন না, তাহলে দেখবেন সুখে থাকতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে padu, ঠিক আছে, কিন্তু হ্যাঁ আমাদের যে কথা ছিল, তুমি যে আমার এই মেরুদণ্ডটা ঠিক করার জন্য একটা কি মেডিসিন দিবে, এটা ভুলো না কিন্তু, বুঝতে পেরেছো? বিশ্বাস করো এই সোফার মধ্যে হ্যাঁ আজান দিয়ে বসে রয়েছি, উঠতে পারতেছি না, লড়তে পারতেছি না, হাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, এমনকি হাগু করতে পারতেছি না, বুঝতে পেরেছো? প্রচন্ড একবার ব্যথা হইতেছে।
আচ্ছা আচ্ছা, আমার মাথায় আছে, বুঝতে পেরেছেন? আপনি চিন্তা করবেন না, আপনি শুধু আমার কাজটা করে দেন, আমাকে ওই মেয়ে ছেলেটার পরিচয় করিয়ে দেন, ধরিয়ে দেন, তারপরে মোটামুটি আপনার মেরুদণ্ডকে কেমন করে ঠিক করতে হয় এটা আমার ভালো করে জানা আছে, বুঝতে পেরেছেন? এক মেডিসিন খেলেই ঠিক হয়ে যাবে।
ওকে ওকে। বাবা রে, কি ব্যথা রে, কি ব্যথা, শালা বুড়া, হ্যাঁ শালা আজ বাদে কাল পটল তুলবে, হাতে কি জোর রে বাবা। হ্যাঁ শালা মনে হয়েছে মনে হয় কি মুগুর দিয়ে বাড়ি মারছে, পুরো মেরুদণ্ড পুরো ব্যান্ড হয়ে গেছে।
উকিল বাবু ঘরে আছেন?
এই যা চলে এসেছে মনে হয় রে। দেখি ফোনটা বের করে হাতে রাখি, মোটামুটি ধরতে পারলে ধরে নেবে না, হাতে একদম সময় নেই। মোটামুটি যদি দেখি ওই মহিলাটাই, তাহলে সঙ্গে সঙ্গে পাদুকে একটা মিস কল দিয়ে ফেলবো।
ও উকিল বাবু ঘরে আছেন? আসবো?
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, ঘরেই আছি। হে কি আপনি কে?
আরে বাবা আমি সেই মেয়ে ছেলে, এই যে বিজনকে ছাড়ানোর জন্য আপনাকে মোটামুটি টাকা পয়সা করে দিয়েছি। হ্যাঁ কি হলো, আমাকে চিনতে পারছেন না?
হ্যাঁ বলেন কি, তা আপনি আবার হেলমেট পরে ঢুকেছেন কেন? মুখ লুকোচ্ছেন নাকি? আরে বাবা আপনি তো আমাকে চিনেন, আমি তো আপনাকে দেখে ফেলেছি, তা আমার সামনে অযথা অযথা মোটামুটি এই হেলমেট পরে লাভ কি?
আরে না না, এই ধুলাবালির কারণে লাগিয়েছি, আর তাছাড়াও মোটামুটি কেউ যাতে জানতে না পারে আমি যে বিজনকে মোটামুটি এই জামিন করানোর জন্য আপনাকে টাকা পয়সা করে দিয়েছি, বুঝতে পেরেছেন? তাই হেলমেটটা লাগিয়েছি আর কি প্রাইভেসির জন্য। আপনি কাউকে বলেননি তো যে আমি আপনাকে টাকা দিয়েছি?
আরে না না, মাথা খারাপ নাকি? হ্যাঁ আমি আবার কাকে বলবো? আর তাছাড়াও আমি কি আপনাকে চিনি নাকি? হ্যাঁ শুধু মোটামুটি মুখ চেনাচিনি হয়েছে, না নাম চিনি, না অ্যাড্রেস চিনি, না ঠিকানা চিনি, তা কেমন করে বলবো?
ও তাহলে তো ভালো, গুড গুড গুড। বলছি আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ বসুন না বসুন।
Okay okay, thank you thank you.
দেখি পাদুকে একটা ছোট্ট করে একটা মিস কল মারি। হ্যাঁ আমার এত বেজাল নেওয়ার কোনো দরকারই নেই, শালা না খাইয়া ছাইয়া মোটামুটি মেরুদণ্ড ব্যান্ড হয়ে গেছে। এখন যদি এই কেস নিয়ে ঘাটাঘাটি করি শালা প্রাণ নিয়ে চলে যায় তার নাই গ্যারেন্টি। হ্যাঁ চেবালা পাদুর কথা মতো চললেই আমার মঙ্গল। পাদুকে একটা ফোন মারি। এই যা number nine two five two eight two six two Padu. এ করে দিলাম মিস কল। এ এ এ
কি হয়েছে উকিল বাবু, হ্যাঁ আপনি ব্যস্ত নাকি? ব্যস্ত থাকলে পরে আসি, পরে কথা বলবানি।
হ্যাঁ না না, এই আমার একটা ক্লায়েন্ট ফোন করেছিল, বারবার বিরক্ত করছে, বুঝতে পেরেছেন, তাই ফোনটা কাটছি আর কি। না না আপনি বলুন, মোটামুটি কিসের জন্য এসেছেন, কোনো প্রয়োজন নাকি, কোনো দরকার? আর তারও আগে হ্যাঁ আপনি এখানে হেলমেট পরে বসে রয়েছেন কেন? এবার হেলমেটটা খুলুন, আপনি ভুলে গেছেন এটা আমার ঘর, বুঝতে পেরেছেন, এখানে কেউ আসবে না, কোনো ভয় নেই, হেলমেটটা খুলে ফেলুন, আমার কিরকম জানি আনকমফোর্টেবল লাগতেছে।
ওকে ওকে, ভুলে গেছি, একদম ভুলে গেছি। এই দুই তিন ঘন্টা ধরে হেলমেটটা প্রায় পরে রয়েছি, বুঝতে পেরেছেন? তাই একদম একটু অভ্যেস হয়ে গেছে।
এই তো হয়েছে, এবার লাগছে যে আমি কোনো মোটামুটি একজন ভদ্র মহিলার সঙ্গে বসে কথা বলছি, মানে কি আমার সামনে একজন মানুষ। এতক্ষণ লাগছিল হেলমেট পরে আমার সামনে এলিয়েন বসে রয়েছে, বুঝতে পেরেছেন? এই ভয় ভয় লাগতেছিল মনের মধ্যে, এখন ঠিক আছে।
তা বলছি উকিল বাবু, আপনাকে যে কালকে টাকা পয়সা দিয়ে বললাম এই বিজনকে ছাড়াতে হবে, মোটামুটি বিজন যাতে জেলে যায় না, তাহলে এটা কি হলো? বিজন যে ঘুরে ফিরে জেলে চলে গেল, এবার আপনি কি করবেন? হ্যাঁ আমি কিন্তু কিচ্ছু জানি না, বুঝতে পেরেছেন? যত টাকা পয়সা লাগে লাগুক, সব আমি দেবো, কিন্তু বিজনের যে করে হোক রেহাই করাতেই হবে, জামিন করাতেই হবে।
আচ্ছা ম্যাডাম, আমি তো একটা জিনিস বুঝতে পারতাছি না, এই বিজনকে আপনি বাঁচাতে চাইছেন কেন? ও তো একটা ভণ্ড। হ্যাঁ ওর কোম্পানি বলে মোটামুটি ড্রাগস তৈরি করে, এরপরে কি কেমিক্যাল ফেমিক্যাল দিয়ে দুই নম্বর মেডিসিন তৈরি করে, ও শালা তো এরকম জেল হওয়ারই কথা ছিল। মানুষের সাধারণ জনগণের প্রাণ নিয়ে খেলাখেলি করে, তার উপরে ইনকাম ট্যাক্স ভরতিছে না, তার উপর দিকে আপনাদের মা মেয়েকে কিডন্যাপও করেছে। হ্যাঁ আপনি আপনার কিডন্যাপারকে বাঁচাতে চাইছেন, বিষয়টা বুঝলাম না।
হ্যাঁ আমি বাঁচাতে চাইছি তো, কারণ কি বিজনের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো আমি, বুঝতে পেরেছো? এই বিজনকে যদি মোটামুটি আমার মেয়ের গলায় বাঁধতে না পারি তাহলে পাদুকে আমার মেয়ের গলা থেকে ছাড় করাতেই পারবো না। আর ওই শালা padu, ও হচ্ছে কি সব নষ্টের গুড়া, যা কিছু হচ্ছে ওই পাদুর জন্যই হচ্ছে।
হ্যাঁ ম- ম- মানে হ্যাঁ, আপনি আপনার মেয়ের বিয়ে একটা অপরাধীর সঙ্গে, ক্রিমিনালের সঙ্গে দিবেন? হ্যাঁ, এটা কি করে সম্ভব? আপনি মা হয়ে এটা কি রকম করে পারবেন? হ্যাঁ, যেই অপরাধীর নামে হাজারটা কেস ফাইল করা আছে, যেই অপরাধীর নামে মোটামুটি সাধারণ জনগণের প্রাণ নিয়ে টানাটানি এ, অপমান দেওয়া আছে, ইনকাম ট্যাক্সও ভরেনি, হ্যাঁ, ব্ল্যাক মানি তৈরি করতেছে, ওর সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেবে, এটা কি করে সম্ভব?
বাহ, ভারী সুন্দর তো, কি সিনেমা চলতিছে। এই ধরনের সিনেমা আমি তো বাপের জন্য কোনোদিনও দেখিনি, আমাদের ভারতবর্ষে তো কোনোদিনও রিলিজ হয়নি। হ্যাঁ, যে সিনেমা এই উকিল বাবুর ঘরে চলতিছে। এ কি padu, padu তু- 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 তুমি এখানে কেন? আমি কি এখানে আসতে পারি না? আর প্রশ্নটা হচ্ছে এটা নয়, প্রশ্ন হচ্ছে আপনি এখানে কি করছেন, আবার মাথার মধ্যে হেলমেট লাগিয়ে? হ্যাঁ।
এই নাও padu, আমি তোমার কথা মতে তোমার কালপ্রিটকে, আসল অপরাধীকে তোমার হাতে তুলে দিয়েছি। এবার তুমি আমার মেরুদণ্ডটার দিকে একটু খেয়াল করো, বুঝতে পেরেছো? এই দেখো কিরকম করে বসে রয়েছি, অনেক যন্ত্রণা হচ্ছে, বুঝতে পেরেছো? একটু বোঝার চেষ্টা করো।
মা- মা- মানে হ্যাঁ, আপনি কাজ করে দিয়েছেন মানে padu, এ কি কি- কি কথা বলছেন? ও বুঝতে পারছি, বুঝতে পারছি, আমার সঙ্গে ধোকাবাজি হয়েছে, আমার সঙ্গে বেইমানি হয়েছে, চিটিং হয়েছে। হ্যাঁ, আমাকে ধোকা দিয়ে এখানে ডেকে মোটামুটি আমাকে হাতে নাতে রঙে হাতে ধরিয়ে দেওয়ার প্ল্যান ছিল তোর। শালা উকিল কচুর মুড়া, তোর মুখে কচু ঘষে দেবানি। শালা কচুর মুড়া, তুই কিন্তু কাজটা একদম ঠিক করিসনি, বুঝতে পারছিস? আমাকে বেইমানি করে এখানে ডাকিছিস, এমন করে সিস্টেম করেছিস, এমন করে প্ল্যানটা সাজিয়েছিস যাতে করে আমি নিজে নিজের পায়ে হেঁটে চলে আসি তোর গুফায় এসে ফেসে যাই। হ্যাঁ শালা হারামজাদা, তোকে ছাড়বো না আমি। এই যে শাশুড়ি মা, তার আগে আপনার যে কি হবে এটার কোনো ঠিকানা আছে? হ্যাঁ, আপনার সঙ্গে কি ঘটতে চলেছে এটার কোনো ঠিকানা আছে, আইডিয়া আছে? মানে মানে?